বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যে বিষয়টির উপর আলোচনা করব সেটা হলো ভারতীয় চার্বাক দর্শনে আত্মার অমরতা ও পুনর্জন্ম সম্পর্কে। ভারতবর্ষ আধ্যাত্মবাদের দেশ। সমগ্র ভারতবর্ষে যখন আধ্যাত্মবাদের চিন্তা চেতনায় মগ্ন, বিভিন্ন সম্প্রদায় যখন আধ্যাত্মবাদের বাতাসে বসেছিল, ঠিক তখনই একটি বিপ্লবধর্মী দর্শন সম্প্রদায়ের আবির্ভাব, আর সেই দর্শনটি হলো চার্বাক দর্শন। চার্বাক দর্শনকে অনেকেই লোকায়ত দর্শনও বলে। চার্বাক দর্শন অদ্বৈত জড়বাদী দর্শন, অর্থাৎ এটি অবৈদিক দর্শন। মহাকাব্যে, বেদে, রামায়ণে এবং বৌদ্ধ সাহিত্যের স্থানে এ দর্শনের স্থান পাওয়া যায়। তাতে বোঝা যায় এটি অতি প্রাচীন একটি দর্শন। চার্বাক দর্শনে আমরা আত্মার যে অস্তিত্ব পাই, আত্মার সম্পর্কে যে ধারণা পাই, সেটি হলো চার্বাকরা কখনো স্থায়ী আত্মা বা আধ্যাত্মিক আত্মা স্বীকার করেন না। তারা বলেন চেতনা বিশিষ্ট দেহই হলো আত্মা, অর্থাৎ দেহ সুস্থ থাকলে আত্মা সুস্থ থাকে, দেহ অসুস্থ থাকলে আত্মা অসুস্থ হয়। দেহের বাইরে স্বাতন্ত্র কোনো আত্মার অস্তিত্ব চার্বাক দার্শনিকরা স্বীকার করেন না। তাদের ধারণা হলো দেহ অবসানের সাথে সাথে আত্মারও অবসান ঘটে, আত্মার নতুন কোনো সৃষ্টি নেই, দেহের সাথেই আত্মার সৃষ্টি, অর্থাৎ ভিন্ন আত্মা বলে কিছু নেই, ভৌতিক আত্মা বলেও তাদের কাছে কোনো কিছু নেই। তাদের ধারণা হলো মৃত্যুর সাথে সাথে আত্মারও মৃত্যু ঘটে, আত্মার নতুন করে মৃত্যু হয় না, দেহের সাথে সাথেই আত্মার মৃত্যু ঘটে যায়। ভারতের অনেক দার্শনিক সম্প্রদায়রা পুনর্জন্মে বিশ্বাস করে, বিশেষ করে বৌদ্ধ দর্শনে পুনর্জন্মের কথা উল্লেখ আছে। তাদের ধারণা হলো আত্মার মৃত্যু নেই, আত্মার মুক্তিলাভ না হওয়া পর্যন্ত জীব জগৎ সংসারে বারবার জন্মগ্রহণ করবে। কিন্তু চার্বাক দার্শনিকদের মতে আত্মার মৃত্যু আছে, অর্থাৎ দেহের মৃত্যুর সাথে সাথে আত্মারও বিনাশ ঘটে, দেহের মৃত্যুর সাথে সাথে আত্মারও জীবন আবর্ষণ ঘটে। তাদের ধর্ম তাদের ধারণা হলো ভস্মীভূতস্য দেহস্য পুনরাগমন কুত, অর্থাৎ আত্মার মৃত্যু দেহের মৃত্যুর সাথে সাথে, যে দেহ একবার ভস্মীভূত হয়ে যায় সে দেহ আর ফিরে আসে না। আত্মা যে ফিরে এসেছে তা কে কোথায় দেখেছে? তাদের ধারণা হলো মৃত্যুর সাথে সাথে আত্মার মৃত্যু ঘটে যায়, পুনর্জন্ম বলে কোনো কিছুই চার্বাকরা বিশ্বাস করে না। আমরা যদি মুসলিম ধর্মের দিকে তাকাই তাহলে তারা বলেন, বিশেষ করে ইমাম গাজ্জালির দিকে যদি আমরা তাকাই, ইমাম গাজ্জালি বলেন যে মৃত্যুর সাথে সাথে দেহের মৃত্যুর সাথে সাথে আত্মার মৃত্যু ঘটে না। আত্মা একটি আধ্যাত্মিক সত্তা যা দেহ সত্তার সাথে সম্পৃক্ত না। অর্থাৎ তাদের তার ধারণা আত্মা মহান সৃষ্টিকর্তার সৃষ্টি, এটি পুনর্জন্ম সম্ভব। সৃষ্টিকর্তা যখন আত্মাকে প্রথম সৃষ্টি করেছিল, এটি ছিল তার হুকুম বা আদেশ, যেটাকে মুসলিমরা বলে রুহু বা আত্মা। এই রুহু বা আত্মা এটি সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসছে। যখন একজন মানুষকে সৃষ্টিকর্তা প্রথমেই রুহু বা আত্মা দিয়ে সৃষ্টি করেছিল, সেই একই সৃষ্টিকর্তা মৃত্যুর পরেও আবার এই ভস্মীভূত আত্মায় এটাকে আবার নতুন জীবন দান করতে পারবে। আমরা দেখি ভারতবর্ষে যে দর্শন চিন্তা, ভারতবর্ষে যে আত্মার অমরত্ব সম্পর্কে বা দৈহিক পুনরুত্থান সম্পর্কে তাদের যে ধারণা, এটি সম্পূর্ণভাবে খণ্ডন করেছেন মুসলিম দার্শনিকরা। আত্মা অমর এবং আত্মা জগৎ সংসারে আসে না, আত্মার আধ্যাত্মিক জগতে অবস্থান করে। ধন্যবাদ সবাইকে। আমরা আত্মার অমরতা সম্পর্কে আরও একটি ভিডিও এরপর এর পরবর্তীকালে আমরা দিব। সবাইকে সে ভিডিওতে চোখ রাখার জন্যে অনুরোধ করছি। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে।